নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য ঝোলানো হয়নি তালা। এ তালাটি ঝুলছে নিজেরই কর্মস্থলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হতে না পারার ক্ষোভের নিদর্শন হিসেবে। ঘটনাটি ঘটেছে মেহেরপুরের গাংনী মহিলা ডিগ্রি কলেজে। গত তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলেজের অধ্যক্ষ খোরশেদ আলমের শেষ কার্যদিবস ছিল। কলেজের গভর্নিং বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী মার্কেটিং বিভাগের সহকারী অধ্যাপক আমিরুল ইসলামকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। সেই অনুযায়ী আমিরুল ইসলাম দায়িত্বভার গ্রহণ করেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নতুন দায়িত্ব পাওয়ার পর আজ পহেলা জানুয়ারি ছিল তার প্রথম কার্যদিবস। কিন্তু অধ্যক্ষের রুমে ঢুকতে গিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমিরুল ইসলাম দেখলেন রুমে তালা ঝুলছে। এ বিষয়ে অভিযুক্ত অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক দেদারুল ইসলামের সাথে কথা বলতে গেলে অভিযোগটি তিনি অস্বীকার করেন।
তালা কে বা কারা মারিছে আমি জানি না। এখন আমাদের কলেজ সুন্দর এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের কলেজে যথারীতি ক্লাস চলছে।
যেহেতু একত্রিশ তারিখে কলেজ ছুটি ছিল, আজকে পয়লা নববর্ষ, আজ প্রথম কলেজ। আজকে আমার আমার দায়িত্ব বুঝে নিয়ে আমি আমার চেম্বারে বসার কথা, হঠাৎ করে আসি দেখি যে সকালবেলায় বেদারুল আলম কলেজে আসছে, আসি অফিস সহকারীর কাছ থেকে হাজিরা খাতাটা কেড়ে নিল, নিয়ে কোথায় নিয়ে গেল। আমি আমার চেম্বারে আসতে দেখি যে চেম্বারে মূল কলেজ সেবার গেটে তালা মারা। তো আমি গভর্নিং বডির প্রক্রিয়ার মাধ্যমে আমাকে দায়িত্ব দিয়েছে, যা কিছু হয় এটা প্রক্রিয়ার মাধ্যম দিয়ে হতে হবে। গায়ের জোরে এভাবে তালা মেরে প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করা এটা কাম্য না। তাই আমি এই তালা মারা থেকে শুরু করি এই যে জোর দখল করা, এটা আমি সুবিচার চাই।
এই ঘটনাটি ঘটার পর কলেজের কম্পিউটার বিভাগের সহকারী অধ্যাপক রফিকুল ইসলাম তালাটি খুলে দেন। অপ্রীতিকর এই বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার ব্যাপারে আশ্বাস দিয়েছে গাংনী উপজেলা নির্বাহী অফিসার ও কলেজ গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন।